আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে খুব সুন্দর একটি ফ্রক কিভাবে তৈরি করবেন। দুই ফাট কাপড় আছে, কাপড়টাকে একটা বাঁশ দিয়ে চার ফাট করে নিলাম। উপরে যে ডিজাইন দেখতেছেন এটা কিন্তু আমি জোড়া দিয়ে বড় করে নিয়েছি। 8 ইঞ্চি আছে এখানে চার বাজে, আর এখানে লম্বাটা আছে 11 ইঞ্চি, ঠিক আছে। এখন ফুট গলার মাপটা নিব, অর্থাৎ কাঁধ এবং গলার মাপটা নিব 5 ইঞ্চি, আর মহলের জন্য কিন্তু 5 ইঞ্চি নিব। নিয়ে হচ্ছে এদিক থেকেও 5 ইঞ্চি দিয়ে দাগটা মিলিয়ে দিব, সুন্দর করে একটা বক্স তৈরি করে নিব। এরপর রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। এখন হচ্ছে বডির মাপটা নিব। এই জামাটার বডিটা হচ্ছে 28 ইঞ্চি, 28-এর 4 ভাগের এক ভাগ কিন্তু হয় 7 ইঞ্চি, ঠিক আছে। এরপর এখানে নিব হচ্ছে 24 ইঞ্চি, 24-এর 4 ভাগের এক ভাগ কিন্তু হয় 6 ইঞ্চি। এখন গলার মাপটা নিব, গলার চড়া মাপটা নিব 2 ইঞ্চি। এটা কিন্তু আমি এই 4 বছর বেবির জন্য তৈরি করতেছি। এটা 4 বছর থেকে আপনার 3 বছর, 4 বছর, 5 বছর বেবি পরতে পারে। আর নিচে গলাটা কিন্তু আমি 3 ইঞ্চি দিছি, ঠিক আছে। সামনে পিছনে সমান গলা 3 ইঞ্চি দিয়ে দাগটাকে সুন্দর করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে এইখানেও আমি সুন্দর করে একটু নিচের দিকে এই আরমহলের দিকে একটু ডাউন করে দিলাম। এরপর দাগ অনুসারে এখানেও আরমহলটা কেটে দিচ্ছি, অর্থাৎ বগলটা কেটে নিলাম। বাড়তি এখানে যে কাপড়টা আছে এটাও কেটে নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এই যে এইখানে প্রায় 1 ইঞ্চির মতো উপরের দিকে সব সময় আপনারা বড় হোক কিংবা ছোট হোক সবার ক্ষেত্রে 1 ইঞ্চির মতো উপরের দিকে ডাউন করে দেবেন, তাহলে দেখতে জামাটা যখন তৈরি করবেন সুন্দর লাগবে। তো এরপর এই যে এটা সেলাই করার একটা মাপ নেওয়ার জন্য কিন্তু চিহ্নগুলো সবসময় দিয়ে দিতে হবে। এরপর এই যে এখানে পিছনে গলার জন্য আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে তারপর হচ্ছে দাগটা সুন্দর করে মিলিয়ে কেটে নিব। তবে এখানে আপনার না কাটিং করলে কোনো সমস্যা নেই, আপনার 3 ইঞ্চি যদি দেন তাহলে কিন্তু আপনার মাথা দিয়ে ইজিভাবে ঢুকে যাবে। তারপর আমি কেটে নিচ্ছি, যদিও আপনার মাথা দিয়ে না ঢুকে এর জন্য কেটে নিচ্ছি। তো এরপর হচ্ছে আমি একটা টুকরো কাপড় নিলাম, টুকরো কাপড়টা মাঝ বরাবর একটা দাগ দিয়ে এখন হচ্ছে আমি উল্টো সাইডে এই সেলাইটা করতেছি। আর যেটা পট্টি নিচের কাপড়টা দিচ্ছি এটা কিন্তু সোজা সাইডে আছে, রেখে এখন সেলাই করে নিচ্ছি। আমি কিন্তু এই জামাটা টুকরো কাপড় দিয়ে কিন্তু তৈরি করতেছি, ঠিক আছে। এটা কিছু আছে সালোয়ারের কাপড় আর কিছু আছে জামার কাপড়, দুইটা কাপড় দিয়ে একসাথে মিক্স করে আমি জামাটা তৈরি করতেছি। আপনারাও চাইলে আমার মতো এরকম এই সুন্দর একটা জামা তৈরি করে নিতে পারেন আপনার ছোট্ট সোনামণির জন্য, ঠিক আছে। বেঁচে যাওয়া কাপড় দিয়ে তৈরি করে নিতে পারেন। আপনার কাপড়গুলো অনেক সময় যখন জামাগুলো তৈরি করি তখন কিন্তু অনেক কাপড় বেঁচে যায়। এই বেঁচে যাওয়া কাপড়গুলো ফেলে না দিয়ে আপনি চাইলে আপনার ছোট্ট সোনামণির জন্য এরকম সুন্দর সুন্দর জামা তৈরি করতে পারেন বা তৈরি করে কাউকে গিফট করতে পারেন। তো এই যে আমি এই পিছনের পট্টি কাপড়টা দিয়ে কিন্তু আমি এখানে পিছনে সেলাই করে নিচ্ছি। যে কোনো কাজ একটু আস্তে আস্তে করতে হবে, ধৈর্য নিয়ে করতে হবে, তাহলে কিন্তু কাজটা অনেক বেশি সুন্দর হয়, ঠিক আছে।
আমি সবসময় টুকরো কাপড় দিয়ে বেশিরভাগই জামা কিংবা যে কোনো জিনিস তৈরি করে আপনাদের সাথে শেয়ার করি, কারণ হচ্ছে এই বড় কাপড় দিয়ে কিন্তু সবাই তৈরি করে, টুকরো কাপড় দিয়ে কিন্তু আমরা ফেলে দিই। তো এই ফেলে দেওয়া কাপড়গুলো দিয়ে আমি ভাবলাম যে তৈরি করি, মেয়ের জন্য তৈরি করলাম, তো সাথে আপনাদের সাথেও শেয়ার করি, কারণ আপনারাও চাইলে এরকম তৈরি করতে পারেন। এটা কিন্তু আপনার জামার কাপড়টা, আর হাফ বডিটা আমি সালোয়ার কাপড় দিয়ে তৈরি করছি। দুই ফাট কাপড় আছে, প্রায় 12 ইঞ্চির মতো লম্বা আছে। এরপর এখানে দেখিয়ে দিচ্ছি কতটুকু আছে। এখানে কাপড়টা আছে হচ্ছে প্রায় আপনার 26.5 ইঞ্চির মতো। তো আপনারা যদি বড় কাপড় দিয়ে তৈরি করতে চান তাহলে কাপড়টা আরও বাড়িয়ে নিতে পারেন, কুচি কাপড়টা, ঠিক আছে? বা এই মাপ দিলেও হবে, কোনো সমস্যা নেই। আর এখানে দুই পাট আছে, এটা কিন্তু আপনার সালোয়ারের কাপড়টা, কারণ আমি জোড়া দিয়ে একটু বড় করে নিব। এখানে আছে প্রায় 6 ইঞ্চির মতো, আর এখানে আছে কাপড়টা হচ্ছে প্রায় 24 ইঞ্চির মতো, এরকম 36 ইঞ্চির মতো এরকমই আছে। দুই পাট আছে, ঠিক আছে, একটা সামনে পাট একটা পিছনে পাট। তো এখন আমি নিচে এটা দিয়ে হচ্ছে কুচি ডিজাইন করব, কুচি দিব, কুচি দিয়ে আমি এই জামাটাকে একটু বড় করে নেব। তো একটা একটা করে কুচি দিয়ে দিব। এটা কিন্তু তৈরি করার পর কিন্তু বোঝাই যাবে না যে এটা আপনি টুকরো কাপড় দিয়ে তৈরি করছেন, ঠিক আছে? আমি সেলাই কাপড় সহ কিন্তু আপনাদের মাপগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বার মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন, আর জামার বডির মাপটা আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এখন হচ্ছে আমি হাফ বডির এখানে কুচিগুলো লাগিয়ে নিচ্ছি, একটা একটা করে সবগুলো কুচি লাগিয়ে নিচ্ছি। এখানে কুচিগুলো কিন্তু ঠিক মতোই হয়েছে, এর থেকে আর বেশি কুচি দেওয়ার দরকার নেই। আর আপনার যদি বেবি যদি একটু হেলদি হয়ে থাকে, এই মাপ থেকেও বেশি হয়, তাহলে কিন্তু কাপড়টা বাড়িয়ে নেবেন। এখানে বডির মাপ আর লম্বার মাপ সবগুলো কিন্তু আপনারা আপনার পরিমাণ মতোই দিবেন। আর গলার মাপটা কিন্তু ঠিক আছে, কোনো সমস্যা নেই। যে বয়স বলছি ওই বয়সে কিন্তু এই গলার মাপটা ঠিক আছে, আর মলের মাপটাও ঠিক আছে, ঠিক আছে। শুধু বডি মাপটা বা লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এরপর আমি সোজা সাইডে একটা সাব সেলাই দিয়ে দিচ্ছি। তো একটা পার্ট কিন্তু রেডি করে নিলাম, এটা কিন্তু পিছনের পার্টটা। এরপর সামনের পার্টটা কিন্তু আমি একই নিয়মে রেডি করে নিচ্ছি। এখন কাঁধগুলো সেলাই করে নেব। কাঁধের এখানে যেটা ডিজাইন দেখতেছেন এটাও আমি এই কাপড় দিয়ে একটু জোড়া দিয়ে বড় করে নিচ্ছি। কাঁধগুলো সেলাই করার পরে হচ্ছে এখন আপনার এই যে হাতার এখানে পাইপিংগুলো লাগাবো। তো এই পাইপিংগুলো কীভাবে কাটিং করতে হয় বা জোড়া দিতে হয় যদি দেখতে চান তাহলে কমেন্ট করতে পারেন, ঠিক আছে? তো এই যে এইভাবে করে আমি সোজা সাইডে লাগাবো।
সোজা সাইডে আমি সেলাই করে নিচ্ছি। এই পাইপিং কাপড়গুলো আপনারা আড়াআড়িভাবে কাটবেন, সবসময় পাইপিং কাপড়গুলো আড়াআড়িভাবে কাটিং করতে হয়, সোজা করে কাটিং করবেন না। বাতি কাপড়টা কেটে আলাদা করে নিলাম। এরপর এখানে ছোটো ছোটো করে কাটিং করে দিতে হবে। আর কাপড়টা চড়াটা নিচে হচ্ছে আমি প্রায় 1.5 ইঞ্চির মতো, এর থেকে বেশি নেবেন না, কাপড়টা চড়াটা 1.5 ইঞ্চির মতো নেবেন। এরপর উল্টো সাইডে একটা বাঁশ দিয়ে সেলাই করে নিচ্ছি। আবার আমি এটা উল্টো সাইডে সেলাই করতেছি, চাইলে এটা আবার সোজা সাইডেও সেলাই করা যায়, ঠিক আছে? সোজা সাইডে সেলাই করলে কিন্তু যদি আপনি ভিন্ন ধরনের কাপড় দেন তাহলে কিন্তু ডিজাইন হবে। তো একটা পার্ট দেখিয়ে দিলাম, বাকি পার্টগুলো গলা আর এটা আমি একই নিয়মে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে? নিয়মটা একই হবে, তাই আমি সবগুলো দেখাই নাই, একই নিয়মে সেলাই করে নেবেন। তো এরপর জামাটাকে সোজা করে নিলাম। সোজা করে নেওয়ার পরে আমি দুটো ফিতা অফ ক্যামেরা সেলাই করে নিলাম। এই ফিতাগুলো কিন্তু সবাই কম বেশি পারে, আর না পারলে অবশ্যই কমেন্ট করে বলবেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আমি ভিতরের দিকে দিয়ে দিলাম, এই যে কাপড়টা ভিতরের দিকে দিয়ে তারপর হচ্ছে আমি জামার কাপড়টা দিয়ে দিলাম। দেওয়ার পরে বডির মাপ নিয়ে আপনি জামাটা সেলাই করে নেবেন। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আর সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন, আপনার পাশাপাশি অন্যরাও শিখতে পারবে। তো এই যে আমার জামাটা কিন্তু সেলাই করা হয়ে গেল। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে এটা আপনি টুকরো কাপড় দিয়ে সেলাই করছেন। চাইলে আপনিও তৈরি করতে পারেন আপনার ছোট্ট সোনা মনের জন্য। ভালো থাকবেন।